আমার নাম দুলাভাই।
দুলাভাই?
মানুষে জামাইও কয়।
তুই জানিস আমরা কোন বংশের মেয়ে?
জানি।
কি জানোস?
তোরা কোন বংশের মেয়ে জানি। তোরা বিষ, তোরা বিষ না মুতুর মেয়া।
কদেহি। সখী
সখী,
আরে তোর চাপার মধ্যে বইয়া তো চা খাওয়া যাইবো, গালে আদেশ কি নিগে?
একটু ঘুরেন যাও, ঘুরেন যাও। আপনারা দুই এক কেজি সরিষা আনলে আনা হারুন তেল বাইরে বগে যে মান যাই গো। Hi darling,
মাছ দাদা কিসের শব্দ হলো?
পাঁচ দিয়ে ডেক দিলাম।
আরে ডেকে আসুক, আগে মাছ ধরবো। দাও, মাছ ধরেছে।
দেখছে বড় মাছ, বড়।
যাই দাদাকে গিয়ে বলি, দাদা
Hi sweetheart, I will kill you, who is this?
দাদা,
I'm very very thanks you'll come.
আমি কাকে ডাকছি, কে আমার কথা শুনছে? দাদা ওদিকে কি? Very very come to how are you I darling. এসব কি দাদা?
মাছ টানে উঠছে গা।
এই জন্য চুম্মা দিলে, মাছকে চুম্মা দিলে?
হ্যাঁ হ্যাঁ,
একদম দেবো ধরে। তুই না বললি তোর বড়শিতে বড় মাছ ধরেছে? কোথায়? এখানে তো বড়শি নেই দাদা। তুমি কি যে বলো না, কোথায় বসি? হ্যাঁ, মাছ কোথায়?
লক্ষিন্দর মাছ ধরে নাই,
কেমন লাগে? তোমার বড়শি মাছ ধরেছে, তুমি বললে মাছ কোথায় ধরেনি, আমি কি করে জানবো?
মনে বসে নিচে গা।
কিসে?
আমার বসি মনে হয় কাকাই নইয়া গেছে গা। বা বা গা।
এই বা বা গো, ওদিকে কি? হ্যাঁ, বড়শি কোথায় কাঁকড়া নিয়েছে দেখি। বড়শি কাক কেমন লাগে? এটা কোনো দুষ্টুমির সময় হলো? বড়শি তো এখানেই রয়েছে। দাদা কি করে না, দাদাকে নিয়ে আর পারি না। দাদা দাদা, এই দেখেন দেখেন, এই ওদিকে কি এসব? তুমি না বললে তোমার বড়শি কাঁকড়া নিয়ে গেছে?
মাছ
এই বোকা, এটা কি? এই গাধা পাঠা, এটা কি? কোথায়? ওই যে ওই যে আবারই কোথায় বড়শি কাঁকড়া নিয়ে গেছে?
নেই নাই। এই যে অগমি চাইয়া মনে উল্টা করে ধরছিলাম, কার কার নিব কিবা করে। ও যদি বসে হাতে আছে ও
দাদা এবার বুঝি সত্যি সত্যি আর মান সম্মান থাকলো না।
মান সম্মান কয় কেজি নেই নুকা? হ্যাঁ, মান সম্মান থাকলো না।
এই কিসের কাজী?
তোর তোর হোমা যায় নাকি কোনো মেয়ে যায় না।
দাদা
আইগা সমস্যা কি? আইগা দেখি, আইগা আইগা হলো বুইরা না তাইরা ফুলা রে।
কাপড় ঠিক করো। আমি আমি কেন?
ও হান্তরি কাপড়টা ঠিক করে ভিন্দা হারো না, বিয়া করলে উগাতল বইটা হালাইতে ফুলা হান দিয়া।
একদম দেবো ধরে।
হ্যাঁ ও
দাদা বলি নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
আরে আমার কেন? হুম, হুম, হুম। কেমন লাগে?
একটা জিনিস দেখলাম মনে কয়েল ফ্যাক্টরি অডাই।
কেন?
হুম, দেহ চাইয়া চাইছে না কই, কাপড় তো ঠিকই আছে, আমারটাও ঠিক আছে, লক্ষিন্দরেরটাও ঠিক, কাপড়টার সমস্যা হইল কোনো?
কিসের জন্য? হ্যাঁ,
এবার কাপড় পিন্দা রাস্তা দিয়ে আডো না। এই যে দেখো, ও ও এই যে দেখো একটা পাকিস্তানি, এই যে একটা চাকমা, এই যে পোল্ট্রি মুরগি কি মায়ানমারের রোহিঙ্গা, কাপড় পিনছেন না? বা বাবা একটু ঘুরেন যাও, ঘুরেন যাও। আপনারা দুই এক কেজি সর্ষে আনলে আনা হারুন তেল বাইরে যে মানজা ই গো, হ্যাঁ বাঙ্গাইয়ে তেল বাইকে নিয়ে যাবো গা। হাই রে তোর মানজার বিয়ারিং এত নরম, হ্যাঁ আরি ফেল বিয়ারিং না গাবি। এ এই দেখো দেখো আসে, দেখো চাকমা আসে কিবা করে। হ্যাঁ তোর মাথা যে তুলের চেহারা না বানরের সেই চেহারাই। হ্যাঁ যাই রে শালিরা, কাপড়টা ঠিক মতো পিনতে হারাও না, নাম বাকুরে মানুষে কাপড় পিনতে। এই যে কাপড় পিনছি আজ জীবনেও কাপড় খোবো না।
ঠিক বলেছে, তার নমুনা
হ্যাঁ ঠিক করছি না? ওই ওই বুঝে হতি না আহিস আহিস আমার কাছে কাপড় পিনবার নেই বুঝছ? আমি কাপড় পিনতে মু এক বছরের মধ্যে খোবো না।
ঠিক বলেছে
মনে করো আর বাংলাদেশে বেশি একটা সময় পাই না। লেবানন, কুয়েত, মালয়েশিয়া, নিগ্রু, ওই যে আরো জানি কি আছে হেডাই জায়গা কাপড় পিন্দাইতে পিন্দাইতে মনে করো আমি জাহান শেষ। আহিস কাপড় পিন্দাই শিকাই দিব, আজীবন খবর নেই।
একদম।
লক্ষিন্দর নিজের খাই অত বুঝাম না, বসি তোর
ওই বানর, এতক্ষণ কি করলে? আমার ঘরে অনেক অপমান করলে কিন্তু। তোর যে কাপড় খইয়ে নিচে দিকে পড়ে রয়েছে, এ হদ্দাই কি আছে? হ্যাঁ, কথা বলো না কেন?
কি তুই আবার কি নিচের দিকের কথা কস?
বলো। আমরা নাকি মশারি পরছি, আবার নাকি কয়েল ফ্যাক্টরি, আবার নাকি এর নিচে তেল ভাঙান যাব। আর এই তেল ভাঙা তোর মাথায় ঢালবো, বুঝছ?
তুই মারলি অবাক হইরা?
তুই নিচের দিকে তাকা আগে।
হাই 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 হাই, একটা সর মারবো, খাচ্ছ নি? হ্যাঁ হ্যাঁ তুই আমার কোন নিচের দিকে তাকাবার বেড়া মন থেকে সরব পাস না।
এই, তোর দিকে আমি শরম পাবো, তুই আগে নিচের দিকে তাকা। এখন কেন হয়েছে না? এদিকে আসো, আয়। অনেক ফাড়ফাড় করছো, প্রশিক্ষণের মাস্টার হইছো না? অনেক দেশ থেকে তুমি কাপড় পরা শিখে এসেছো, তাই না? হ্যাঁ, আমার করে অনেক অপমান করেছো, কি কি বলেছো? আমি মায়ানমার, তুই যে মধুপুরে বানর, হ্যাঁ তোর নাক গুছা।
এই প্যান্ট ঠিক কর। এটা নিয়ে তো মরছি। খালারা বোনেরা দেখুন তো চেহারাটার ভাব কি, এদিকে তো তাকাও। ফিরানির ঠিক আছে, এদিকে আসো, এদিকে আসো। ও ভাইয়েরা এখন বলেন তো, আপনাদের এখান থেকে দশ বারো জনাই নৌকা দেওয়ার দরকার না? হ্যাঁ, অনেক অপমান সহ্য করছি, আমাদের কাপড় পরে নিন্দায়। হ্যাঁ, নিজে যে এতটুক এতটুক কাপড় পরে এসেছে। হ্যাঁ, এই
বাবু, তুমি আমাকে কি বললে?
হুম
আমি নাকি চাকমা?
হুম হুম চাকমা না মাকমা।
ঠিক আছে, আমি মাকমাই। আচ্ছা বাবু, তোমার নামটা কি? এই, এটা তুমি কি করলে? কথা বলো, কি খেলে তুমি? কিছুই খাও নাই? ঠিক আছে, তুমি আমাদেরকে এতক্ষণ কি বললে? আমরা কাপড় ঠিকালে পরতে পারি না, আর তোমার কাপড় নিচে খুলে পড়ে আছে। শোনো, তোমার নামটা কি জানো না?
আমার নাম দুলাভাই,
দুলাভাই।
মানুষে জামাইও কয়।
ঠিক আছে, আমাকে যখন চাকমা বললি, এদিকে আয়। ওই দেখ কত ছেলে আমার জন্য পাগল, আর তুই আমাকে কি বললি? আমি চাকমা। আরে তোর চাপার মধ্যে বইয়া তো চা খাওয়া যাইবো, গালে হাত দেশ কি নিগে? এই এই কত কষ্ট না, তোর এত বড় সাহস তুই আমাকে? এই তোর কি লজ্জা শরম নাই? ভালো হবি?
মাইরে থু একবার, মাইরে থু। আরেকটা আরেকটা দেখালি খালি মানে
তোর কি করমু? আদর করমু?
ছলটা কি তো বাপের, খালি মারস যাই যে শালি জানি কোনকার। হ্যাঁ
এটা তুই কি কইলি? তুই জানিস আমরা কোন বংশের মেয়ে?
জানি তোরা কোন বংশের মেয়ে জানি, তোরা বিষ তোরা বিষ না মুতুর মেয়া।
কি জানোস? দেখি সখী।
সখী, ওটা হচ্ছে একটা পাগল, এই জন্যই তোকে এগুলো বলেছে।
দাদা দেখো, তোমার জন্য এখন অপমান হতে হবে, ছেলেরা বলে পাগল। এর প্রতিশোধ তুমি যদি না নাও।
আপনারা সবাই পাগল।